৩৫ বছর বয়সে এসেও চিতার গতিতে প্রতিপক্ষের রক্ষণভাগে ভয় দেখানো মেসি এত শক্তি পান কোত্থেকে? এর জবাব আছে তার সতর্ক খাদ্যাভ্যাসে। গাড়িতে শক্তি যোগাতে যেমন তেলের ভূমিকা রয়েছে, তেমনি স্বাস্থ্যকর খাবার একজন মানুষকে ফিট রাখে, যেটি সারা বছর মাঠে ছুটে বেড়ানো একজন খেলোয়াড়ের জন্য আরও গুরুত্বপূর্ণ। football জাদুতে শতকোটি ভক্তকে বুথ রাখতে গিয়ে নিজের শখ আহ্লাদ, এমনকি প্রিয় খাবার সবই জলাঞ্জলি দিতে হয়েছে লিওনেল মেসিকে। রসনা বিলাসের চেয়ে শরীরটাকে ফিট রাখাই এখন তার প্রধান লক্ষ্য। আর এই চেষ্টা করতে গিয়ে প্রিয় হয়ে উঠেছে নতুন খাবারও। তারুণ্যের খাবার নিয়ে অতটা সচেতন অবশ্য ছিলেন না মেসি। তখন প্রিয় ছিল চিনি আর চর্বিযুক্ত প্রক্রিয়াজাত খাবারগুলো, যেগুলো তার মতো একজনের জন্য উপকারী ছিল না মোটেও। ৮ বছর আগে ২০১৪ সালের বিশ্বকাপে খাবারের কারণে পড়তে হয় সমস্যায়। football যার ধ্যান, তার কাছে অন্য কিছুই এত গুরুত্বপূর্ণ নয়। তাই ফুটবলের জন্য ফিট থাকতে গিয়ে পাল্টে ফেলেন নিজেকে। বলা হয় এই পরিবর্তনে ভূমিকা রাখেন কোচ পেপ গার্দিওলার। আর কখন কি খেতে হবে, কি একেবারেই ছোঁয়া যাবে না, তার তালিকা করে দেন ইতালীয় চিকিৎসক অ্যান্ড্রিয়ান কর্মিলোট। তিনি জোর দেন উচ্চমানের পুষ্টিকর খাবারে। তাই ৩৫ বছর বয়সে এসেও একজন তরুণের মতো ক্ষিপ্র গতিতে ছুটে মেসি প্রতিপক্ষের জন্য দেখা দেন ত্রাস হয়ে। মধ্যে ৩০-এ নিত্যদিনের ধকলের জন্য শক্তি যোগাবে যেসব খাবার, সেগুলোই এখন প্রিয় হয়ে উঠেছে আর্জেন্টাইন তারকার। তার খাদ্য তালিকা দুই ভাগে বিভক্ত। পছন্দের চিনি আর প্রক্রিয়াজাত খাবার একেবারে বাদ দিয়েছেন এমন নয়, এখনও সেগুলো তার রসনা বিলাস করে, তবে আগের মতো দেদারসে নয়, খান মেপে। অন্যদিকে আছে ফল, প্রোটিন ও লেগুম জাতীয় খাবার, সেগুলোকেও মেপে মেপে। থাকে প্রচুর শাকসবজি এবং রুটি জাতীয় খাবার। এর মধ্যে সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে রোস্টেড চিকেন উইথ রুটি ভেজিটেবলস। তার এই প্রিয় খাবারটি প্রকাশ করে সাবেক ক্লাব বার্সেলোনা। আরও পছন্দ আর্জেন্টিনার বিশেষ খাবার মিলানেসা, যেটি দেখতে অনেকটা বিফ চাপের মতো। ইউরোপে এটি ব্রেড বিফ কাটলেট নামেও পরিচিত। আর্জেন্টিনায় মাংসের বারবিকিউ ও বিশেষভাবে তৈরি আসাদো নামের একটি খাবারের কথাও বাদ দেওয়া যাবে না মোটেও। এক মাসের জন্য প্রয়োজনীয় মাংস নিয়ে কাতারে উড়ে গেছেন মেসিরা। ভীষণ পুষ্টিকর সামুদ্রিক শৈবাল রোজ শিডিউলে শক্তি যোগায় মেসিকে। এতে রয়েছে স্পিরুলিনা, যার ৭০%ই প্রোটিন আছে, A, B1, B2, C, D, E O K। পাশাপাশি এতে ক্লোরেলাও রয়েছে, যেটি তারুণ্য ধরে রাখে, সেই সঙ্গে শরীর থেকে দূর করে বিষাক্ত উপাদান। football বিশ্বকাপের সব খাবারই রান্না করা হয় অলিভ অয়েল দিয়ে। আর তিনি পান করেন প্রচুর পানি। ৬০০ মিলিলিটারের বোতলই তার পছন্দ।